ওরে ভাই, আমি বললিও বলবো, না বললিও বলবো। গোটা বেলকুচি থানার পুলিশ আমাকে ব্যারিকেড দিয়ে আমার জবান বন্ধ করতে পারেনি, আর আজকে আপনারা আমার জবান বন্ধ করতে পারবেন না। আমার গতিতে আমি চলবই চলবই চলবো। এবার আমি আপনাদের কাছে শোনেন, আমি আপনাদের কাছ থেকে একটা বয়াত নেব, একটা বয়াত। তুমি না আমার মারতে গেলে, তুমি না আমার সামনে এসো, সামনে এসো তুমি দুলা ভাই। এই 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 যে এই যে এই যে এই যে এই যে ইনি আমাকে বলেছিল, এই যে এই যে এই যে এই যে এই যে ভদ্রলোকের বাচ্চা, এই এই যে ভদ্রলোকের বাচ্চা। সরেন সরেন আপনারা, সরেন আপনারা, সরেন। আমি আমার দায়িত্ব, আপনাদের দায়িত্ব নয়, আপনাদের দায়িত্ব নয়, আমার দায়িত্ব। আপনারা সরেন ভাই, আপনারা সরেন। এ লোক এ লোক ঠান্ডা করার দায়িত্ব আমার, আপনার না। ভাই আপনিও বসেন, আপনিও বসেন, লোক ঠান্ডা করার দায়িত্ব আমার, আপনাদের কারণ না। একটা দাবি, একটা দাবি শোনেন, এই সব চুপ। একটা দাবি, একটা দাবি, মাহফিল শেষ হওয়ার পরে আমি যতক্ষণ পর্যন্ত এখান থেকে না চলে যাব, একটা মুসলমান ময়দান ছেড়ে চলে যাবে না। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহর দেখান। বাস, হাত নামান। এবার আসুন, হয়েছে হয়েছে হয়েছে। সুতরাং আচ্ছা হবে হবে ইনশাআল্লাহ। আমরা কি শোনার জন্য এসেছি? জোরে বলেন, কি শোনার জন্য এসেছি? হ্যাঁ, গাড়ি সোহেল ভাই, আমার গাড়ি বলে আটকাইছে কারা? হ্যাঁ,
ভাই
এই গাড়ি গাড়ি ছাড়ো।
বসেন, সবাই বসেন।
আমরা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, কিয়ামতের দিন মুসিবতের কালে যেদিন জাহান্নাম দেখা যাবে, জান্নাত দেখা যাবে, যেদিন জান্নাত আর জাহান্নাম দুইটার সামনে যখন উপস্থিত হবে, সেদিন একদল মানুষকে জাহান্নামের ভিতরে ঢুকাইয়ে দেওয়া হবে। যারা দোজখে যাবে, যারা জাহান্নামে যাবে, যারা দোজখে যাবে জাহান্নামে যাবে, অনেকগুলো দোষের ভিতরে একটা দোষ হচ্ছে লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আছে, তাদের দেল আছে, কিন্তু দেলে জায়গা নাই, অন্তরে জায়গা নাই। কিসের জায়গা নাই? জোরে বলেন, কিসের জায়গা নাই? তাহলে যাদের দিলে কোরআন ভালো লাগে না, যারা কোরআনকে সহ্য করতে পারে না, কোরআনের আলোচনা যাদের দিলে ভালো লাগে না, বুঝতে হবে আল্লাহর ভাষায় ওরা জাহান্নামী। কার ভাষা? আরো জোরে বলেন, আল্লাহর ভাষায় ওরা জাহান্নামী। আয়ুনুল্লাহ ইবসিরুনা বিহা, তাদের চোখ আছে কিন্তু তারা চোখ দিয়ে দেখে না। কি দেখে না? জোরে বলুন না, কি দেখে না? শুধু কোরআন দেখে না, না কোরআনওয়ালাদেরও দেখে না। নায়িকা দেখলি ভালো লাগে, গায়িকা দেখলি ভালো লাগে, গরু মুড়ো বের করা চোর নেতা ডাকাত দেখলি ভালো লাগে, জেনাকারে জেনাকারীদের সঙ্গে থাকতে ভালো লাগে, কিন্তু আলেম আলেম কোরআনওয়ালা আলেমদের দেখলি ভালো লাগে না। আল্লাহর ভাষায় তারা যাবে কোন জায়গায়? আরো জোরে বলেন কোন জায়গায়? আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, তাদের চোখ, তাদের কান আছে, কিন্তু কান দিয়ে তারা শোনে না। কি শোনে না? জোরে বলেন তো কি শোনে না? আরো জোরে বলেন কি শোনে না? তাহলে যারা কোরআন শোনে না ওরাও যাবে জাহান্নামে। তাহলে এবার আসুন কোরআনের আবার প্রথমে যাই। যাদের দিলে কোরআন ভালো লাগে না, যাদের চোখে কোরআন ভালো লাগে না, যাদের কানে কোরআন ভালো লাগে না, উলাইকা কালানাম, এরা হলো চতুষ্পদ জন্তুর মতো। বালহুমাদাল, বরং তার চাইতে আরো নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, এরা হলো গাফেল। তাহলে যাদের দিলে কোরআন ভালো লাগে না, যাদের চোখে কোরআন ভালো লাগে না, যাদের কানে কোরআন ভালো লাগে না, তারা যদি জাহান্নামে যায়, এই জাতীয় লোক এই এলাকায় আছে না নাই? যারা আছে তারা বাইরে আছে, বাজারে দোকানে যে লোকগুলো আছে ওই লোকগুলো যদি সব কোরআনের মাহফিলে এসে বসে যায়, এই প্যান্ডেলে বিড়াল ঢোকার জায়গা থাকবে না।
অথচ আমরা কিছু লোক কোরআন শুনতেছি আর কিছু লোক বাইরে বাদাম খেয়ে বেড়াচ্ছে। তাহলে বোঝা গেল ওদের দিলে কোরআন ভালো, ওদের অন্তরে কোরআন ভালো লাগে না।